বরগুনার বিষখালী নদীর অব্যাহত ভাঙনে দিশেহারা নদী পাড়ের শত শত পরিবার। নদীর ভয়াল আগ্রাসন কেড়ে নিয়েছে বাড়িঘর, কৃষি জমি। এবার ভাঙনের হুমকিতে দুটি বিদ্যালয়। ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা না নিলে অনিশ্চিত হয়ে যাবে সাড়ে তিন হাজার শিক্ষার্থীর ভবিষ্যৎ। তবে পানি উন্নয়ন বোর্ড ভাঙন ঠেকাতে পর্যাপ্ত পদক্ষেপ নিচ্ছে না বলে অভিযোগ স্থানীয়দের।
বর্ষার আগেই আগ্রাসী রূপ নিয়েছে বিষখালী নদী। তীব্র স্রোতে প্রতিদিনই নদীগর্ভে বিলীন হচ্ছে নতুন নতুন এলাকা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
গেল কয়েকদিনের অব্যাহত ভাঙনে ঝুঁকির মুখে পড়েছে ডালভাঙা বিএম মাধ্যমিক ও সরকারি প্রাথমিক বিদ্যালয়। যে কোনো সময় গ্রাস হতে পারে অর্ধশত বছরের পুরানো স্কুল দুটি।
এই স্কুলটা হচ্ছে নদীর একেবারেই কিনারে, মাত্র আড়াই ফিট জায়গা আছে আমার একটা ভবন থেকে নদীর দূরত্ব। এখন এখানে আমরা হচ্ছে এই যে মাটি কাটে একটু ভেড়ি দিতে আসি, ভেড়িবাঁধ, যাতে স্বাভাবিক জোয়ারের পানিটা যেন ভিতরে প্রবেশ না করে।
দুটি শিক্ষা প্রতিষ্ঠানে বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা সাড়ে তিন হাজারের বেশি। ভাঙন রোধে কার্যকর পদক্ষেপ না নিলে অনিশ্চিত হয়ে পড়বে তাদের শিক্ষাজীবন।
আমাদের স্কুল আর টিকবে না, তাই আমাদের জরুরি ভিত্তিতে এখানে বেরিয়ে চাই।
যদি এ মুহূর্তে কোনো সংস্কার বা কোনো পদক্ষেপ সরকারের কাছ থেকে না নেওয়া হয়, তাহলে অচিরেই এই ভবন দুটি নদীর গর্ভে চলে যাবে।
শুধু দুটি স্কুল নয়, ভাঙন আতঙ্কে আছে নদী পাড়ের শত শত বাসিন্দা। তবে তাদের অভিযোগ, কার্যকর কোনো পদক্ষেপ নিচ্ছে না পানি উন্নয়ন বোর্ড।
জিও ব্যাগ এবং ব্লক দিয়ে নদী ভাঙ্গালটাকে ঠেকানো যায়, প্রতিষ্ঠানটা রক্ষা করা যায় এবং এখানে এক থেকে দু তিন হাজার পরিবার এই নদীর পাড়ে বসবাস করে।
দ্রুত স্থায়ী বাঁধ নির্মাণের আশ্বাস জেলা প্রশাসনের।
নির্বাহী প্রকৌশলীর সাথে কথা বলেছি এবং ওনাকে পত্র দিয়েছি এবং ইতিমধ্যে উনি এখানে কাজ শুরু করেছেন। তো উনি বলেছেন উনি এখন জরুরি ভিত্তিতে জিও ব্যাগ এবং মাটি ফেলে এটা বন্ধ করার চেষ্টা করবেন এবং পরবর্তীতে উনি স্থায়ীভাবে কি করা যায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে নতুন প্রকল্প উনি সেটা বাস্তবায়ন করবেন।
ভাঙন রোধে অবিলম্বে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে এমন প্রত্যাশা স্থানীয়দের। D B C news desk.